হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর ঘোষ আর আপনারা দেখছেন আমার সাথে আমার চ্যানেল the Bhaskar Ghosh. আজকে আমি ব্লগটা শুরু করলাম রায়গঞ্জ থেকে। আজকে আমি আর ভাস্কর যাব কানকি, কারণ ভাস্করদের বাড়ি কানকিতে আর ভাস্করদের গ্রামে তিন দিন ব্যাপী কীর্তন আছে, সেই জন্যই আমার ভাস্করদের গ্রামে যাওয়া। চলে এসেছি রায়গঞ্জ স্টেট বাস স্ট্যান্ডে। এখান থেকে গাড়ি ধরে আমরা যাব কানকিতে। স্ট্যান্ডে এসে আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, দেখি গাড়ি আগে থেকেই দাঁড়িয়েছিল। তো আমরাও আর দেরি না করে গাড়িতে উঠে বসে পড়লাম। ভাস্কর কিন্তু বাড়ি যাওয়ার জন্য খুবই খুশি ছিল। কিছুক্ষণের মধ্যেই কিন্তু বাসও রওনা দিল তার গন্তব্যের দিকে।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों
আধা ঘন্টা এক ঘন্টা হলো আমরা কিন্তু বাসেই বসে আছি, আর বাসে বসে থাকতে থাকতে কিন্তু বেশ বিরক্ত লাগছিল।
की मेरी चाहत बातों की मेरी चैन को भी मेरे
এক দেড় ঘন্টা পরে বাস আমাদের নামিয়ে দিল কানকিতে। আর কানকিতে কিন্তু একটা ধাম আছে, বাবা রামদেবের ধাম। কানকিতে কিছু কাজ ছিল, তো সেগুলো সেরে আমাদের ভাস্করের বাড়িতে যেতে যেতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো এখন আমরা যাবো ভাস্করের বাড়ির দিকে, মানে ওর গ্রাম কানজিয়াতে। তো প্রথমে এসে আমরা টোটোতে উঠে পড়ি এবং আমরা যেতে থাকি কানজিয়ার দিকে।
तूने यूं तगा है। जब सांसें भरूं मैं बंद, आगे करूं मैं नजर, तू यार आया। जब
চলে এসেছি কানজিয়াতে। আমরা এখন যাব ভাস্করের বাড়িতে। তো আজকের মতো বাই, দেখা হবে কাল ভোরে। ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে তিলক পরে আর ধুতি পাঞ্জাবি পরে আমি কিন্তু রেডি। এখন যাব প্রভাত ফেরিতে। ধুতি পাঞ্জাবি আর তিলক পরে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। বাড়ি থেকে বেরিয়ে এবার চললাম মন্দিরের দিকে, যেখান থেকে আজকের প্রভাত ফেরি কিন্তু শুরু হবে। আর মন্দিরে পৌঁছতে না পৌঁছতেই কিন্তু শুরু হয়ে যায় প্রভাত ফেরি। ভগবানের নাম নিতে নিতে আমরা কিন্তু অনেকক্ষণ ধরেই হাঁটছি। সত্যি কথা বলতে কি, পশ্চিমবঙ্গ তথা পুরো ভারতবর্ষের এইসব গ্রাম বাংলা ছোট ছোট উৎসবগুলোতে অংশগ্রহণ করতে কিন্তু খুবই সুন্দর লাগে।
probhat feri শেষ করে আমরা এখন ঢুকে গেছি মন্দিরের সামনে। আর সত্যি কথা বলতে মন্দিরটাকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, আর এখানে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। মন্দিরের সামনে সকলে একসাথে উপস্থিত হওয়ার পরে কিন্তু হরে কৃষ্ণ গানে সকল গ্রামবাসী একই সুরে নাচতে আরম্ভ করে।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्। अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं। हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलम्।
প্রভাত ফেরির পরে এবার প্রসাদ খাওয়ার পালা। তো গ্রামবাসী প্রসাদ নিতে কিন্তু চলে এসেছিলো, আর এদিকে দেওয়া ছিল খিচুড়ি প্রসাদ। তো বেশি দেরি না করে আমিও চলে গেলাম প্রসাদ নিতে, আর আমাকেও এক বাটি কিন্তু খিচুড়ি দিয়ে দেওয়া হলো, আর আমিও সেই খিচুড়ি মনের আনন্দে খেতে শুরু করলাম। এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর পরের ভিডিওতে কিন্তু একটা সারপ্রাইজ আছে, তো ভিডিওটি দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।